যদি সঞ্জয় রায় বলির পাঁঠা হয়ে থাকেন তাহলে তো উনি সেই কথাটা বলবেন। এখন তো উনি সিবিআই এর হাতে, উনি তো রাজ্য প্রশাসনের বা রাজ্য পুলিশের হাতে নেই। দর্শকদের জন্য একটা স্পেশাল আইন, একটা বিশেষ আইন হওয়া উচিত, যেখানে দৃষ্টান্তমূলক একটা শাস্তি দেওয়া।
অভয়ার যে কেস RG Kar-এর, সেখানে শুধু বিরোধী রাজনৈতিক দলগুলি শুধু নয়, সাধারণ মানুষের মনেও একটা প্রশ্ন জাগছে যে সঞ্জয় ছাড়া আরও কেউ আছে, আরও কেউ আছে, মাথাকে কেন লুকাচ্ছে শাসক দল, প্রশাসন, কি বলবেন?
দেখুন, এই কথাটা বেশ কয়েকবার শুনেছি, অনেকেই বলেছেন, কেউ একটা শুরু করেছিল কিন্তু তারপরে এটা চারদিকে ছড়িয়ে পড়েছে। যদি তাই হয়, এতবার করে ওকে তো পলিগ্রাফ টেস্টও করা হয়েছে, ওকে নানান রকম পরীক্ষা নিয়ে, ও একবারও বলল না। সিবিআই কে আজ 17 দিন তাদের হয়ে গেল, বলল না। আর যদি অন্য কেউ জানেন, যারা বলছেন, তারা কেন এগিয়ে আসছেন না? তারা কেন একটা অ্যাননিমাস চিঠি দিচ্ছেন না? তারা কেন কোনোভাবে পুলিশকে এই ব্যাপারে বা সিবিআই কে গিয়েই যদি তারা বলতে পারেন, সেটা তো সিক্রেসি অবলম্বন করেও বলা যায়। কই বলছে না তো কেউ, সবাই একটা ভুয়ো খবর রটিয়ে দিল, একটা জিনিস বললো। যদি কেউ হয়, যদি কাউকে লুকোনো হয়, ঠিক আছে, আমি ধরে নিলাম যে এখানে আগে প্রশাসন লুকোচ্ছিল, এখন তো সিবিআই এর হাতে, তাহলে তার কাছে গিয়ে বললেই হয়।
সেই ক্ষেত্রে তো বলা হচ্ছে প্রশাসন যে দুদিন সময় পেয়েছিল, কয়েক দুদিন বা 3 দিন, সেখানে সবকিছু প্রমাণ লোপাট করে দিয়েছে। কেন লোপাট করলো?
সেই লোপাট করেছে সেটার কি কোনো প্রমাণ আছে? সেটা কি আপনারা জানেন? এটাও তো একটা ভুয়ো খবর হতে পারে। এবং এটা কি সিবিআই বলেছে? আর প্রশাসনের স্বার্থটা কি? যদি কেউ জানে যে অন্য কেউ বলুক, এই ধরনের গুজব তো আমি বলতেই পারি, লোকে তো বলতেই থাকে। একটা প্রথম দিকে তো গুজবই উঠেছিল যে কোনো এক মন্ত্রীর ছেলে, তারপরে কিন্তু দেখা গেল যে সে ওখানে কোথাও নেই, কোনোভাবেই জড়িত নয়। তো এরকম ধরনের কথা যেগুলো বলা হচ্ছে, এই যে বলছে সেটা কি সিবিআই বলেছে? সমস্ত জিনিসটা ভিডিওগ্রাফ, এবং সেটা তো সুপ্রিম কোর্টে দেখানোও হয়েছে, দেওয়া আছে। সিবিআই তাদের রিপোর্ট একেবারে সিলড খামে দেবে। তো এটা তো সিবিআই তো নিরপেক্ষ, সিবিআই তো রাজ্য প্রশাসন নয়। সুতরাং তারা যদি না বলে, তারা যদি এই দাবি না করে, তাহলে এমনি ভুয়ো খবর ছড়িয়ে লাভ কি?
বলা হচ্ছে যে পুলিশ এত তড়িঘড়ি কেন সেই লাশটাকে দাহ করে দিল, আরো কয়েকদিন তো সময় নিতে পারতো।
পুলিশ তো লাশ দাহ করেনি, বাবা মা ছিলেন এবং তাকে নিয়ে যাওয়া হয় বাড়িতে, তার বাড়ির লোকই তাকে দাহ করেছেন অলসো। তাতে পুলিশ প্রোটেকশন ছিল, কারণ যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল ডেফিনেটলি সেটা পুলিশ তো ওদের কোনোভাবে বলেননি যে এক্ষুনি দাহ করুন। সিবিআইকেও টাইম দিতে হবে। তারা কিন্তু তথ্য প্রত্যেকটা জিনিস আমাদের সবাইকে বলতে বাধ্য নয়। তারা যা রিপোর্ট পাবেন সেটা তারা সুপ্রিম কোর্টে পেশ করবেন। আমরা 21 দিন সেই জন্য অপেক্ষা করতে হবে আমাদের, যে 21 দিন সময় দিয়েছে সুপ্রিম কোর্ট, ওরা চার্জশিট বা ওরা যা তদন্তে যা বেরিয়েছে সেটা দিক, তবে তো আমরা জানবো।
পুলিশ 12 ঘন্টার মধ্যে সঞ্জয়কে গ্রেপ্তার করেছিল সিসিটিভি ফুটেজ দেখে এবং হেডফোনের একটা ছেঁড়া অংশ সেখানে পেয়েছিল। সেখানে বিরোধীদের পক্ষ থেকে অগ্নিমিত্রা পাল বিজেপি নেত্রী বা বামেদের একাধিক নেতা বা বিজেপির একাধিক নেতা নেত্রীরা বলছে যে সঞ্জয় রায়কে বলির পাঁঠা বানানো হচ্ছে, আসল কেউ একজন আছে, মাথা আছে, সেটাকে লুকানোর জন্য একে বানানো হচ্ছে।
সেটা সিবিআই বার করুক। আমি তো এই একই কথা বারবার বলা হচ্ছে যে আসল যে এ যদি বলির পাঠা হয়, সেই বলির পাঠাকে তো জেরা করলে
সঞ্জয় রায়কে বাঁচানোর চেষ্টা হচ্ছে তো এখানে মনে হয়।
না, যদি সঞ্জয় রায় বলির পাঠা হয়ে থাকেন তাহলে তো উনি সেই কথাটা বলবেন। এখন তো উনি সিবিআই এর হাতে, উনি তো রাজ্য প্রশাসনের বা রাজ্য পুলিশের হাতে নেই, উনি তো বলতেই পারেন, নিশ্চয়ই ওরা প্রোটেকশন দেবে। এবং পলিগ্রাফ টেস্ট তো সেই জন্যই করা হচ্ছে। আর অন্য যদি কেউ হয়, কে যে বলছে বা যারা বলছেন তারা নিশ্চয়ই কোনো একটা সোর্স থেকে খবর পাচ্ছেন, যেমন আমরা সাংবাদিকরা পেতাম, তো আমরা সোর্সটা ডিসক্লোজ করারও কথা নয়। সুতরাং সেই সোর্স থেকে নিয়ে সিবিআই কে দিতেই তো পারেন তারা, সেই সোর্সকে নিয়ে যাক, সিবিআইও সোর্স ডিসক্লোজ হয়তো করবে না, সেই প্রমাণটা যাক। এগুলো হঠাৎ করে বলে দিলে তো হবে না।
আপনাদের মতো বিভিন্ন স্তরের মহিলারা এবং সাধারণ শান্তিপ্রিয় মানুষ তারা রাত দখল নিয়েছিল 14ই আগস্ট। প্রথম লক্ষ্য ছিল জাস্টিস, কিন্তু এখন কোথাও থেকে একটা বন্ধ, নবান্ন অভিযান, সব জায়গা থেকে দাবি উঠছে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করুন, সরকার একেবারে ফেলে দেওয়ার একটা চক্রান্ত, বা এই জাস্টিস কোথায় হারিয়ে যাচ্ছে?
জাস্টিস তো হারিয়ে যাচ্ছেই। আমরা শুধু জাস্টিস ফর অভয়া চাইনি, আমরা সেই 14 তারিখে জাস্টিস ফর অল উইমেন চেয়েছি এবং এখনো চাইছি। আমরা চাই যে আমাদের দেশের আইন এতটাই একটা আইন হোক যেখানে ধর্ষকরা এবং খুনি ধর্ষকদের সত্যিকারের মানে এমন শাস্তি দেওয়া হয় যেটা মানে দৃষ্টান্তমূলক। এখন তো দেখা যাচ্ছে বহু ধর্ষক রয়েছেন যারা জেলে, কিন্তু তারা জেলে কতদিন থাকেন? তারা তো বেশিরভাগই প্যারোলেও থাকেন অনেক সময়। সুতরাং এই ধর্ষকদের জন্য একটা স্পেশাল আইন, একটা বিশেষ আইন হওয়া উচিত যেখানে দৃষ্টান্তমূলক একটা শাস্তি দেওয়া হবে, তবেই কিন্তু আমরা সুরক্ষা পাবো।
এই যে আপনার কথার সঙ্গে মুখ্যমন্ত্রীর দাবি অনেকটা মিলে যাচ্ছে, তাহলে কি আপনারা তৃণমূলের লোক?
দেখুন, মুখ্যমন্ত্রীও তো একজন মহিলা এবং তিনিও এই একই কথা বলছেন যে আমরা বিচার চাই সমস্ত মহিলাদের জন্য। অভয়া হচ্ছে ডিরেক্ট, কিন্তু আর সব যে মহিলা তাদেরও, এবং ধর্ষকদের সেই শাস্তি চাই যেটা দৃষ্টান্তমূলক।